আড়াল থেকে গিনির উদ্দেশ্য জানতে পারল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রলয় গীতার ক্ষতি করার জন্যই গিনিকে দোষারোপ করতে থাকে। গিনি তখন বলে, আপনি আমাকে শুধু শুধু কেন দোষারোপ করছেন? আমার বিরুদ্ধে কোনো প্রমাণ আছে আপনার কাছে? প্রলয় তখন বলে, আইন সবার জন্যই সমান, আইন ঠিক খুঁজে বের করবে তুমি কি নির্দোষ নাকি দোষী। গীতা তখন সেখানে এসে হাজির হয় আর বলে, আইনের কোনোই দরকার নেই। তখনই গিনি গীতার কাছে এসে বলে, শ্বশুর মশাই এই ছবিগুলো আমাকে দিয়েছে তোর ঘরে টানানোর জন্য, চল আমরা এই ছবিগুলো দেয়ালে টানিয়ে দিই। ছবি টানানোর সময় গিনি ইচ্ছাকৃতভাবেই নিজের হাতে পেরেক ঢুকিয়ে দেয় আর চিৎকার করে ওঠে। গীতা যখন দেখতে পায় গিনির হাত কেটে গেছে, তখন সেখান থেকে রক্ত বেরোচ্ছে। তখনই গিনিকে বলে, তুই চল, আমি তোকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। গিনি তখন বলে, এখন ওষুধ লাগাতে হবে না, ছবিগুলো আগে টানিয়ে নিই। তখন গীতা বলে, তোর কিছু করতে হবে না, আমি ছবিগুলো টানিয়ে দিচ্ছি। গীতা তখন বলে, তুই এই অবস্থায় ওপরে উঠবি? তখন গীতা বলে, কিছুই হবে না, সবে তো কয়েকটা দিন। গীতা যখন ওপরে ওঠে তখনই গিনি ইচ্ছাকৃতভাবেই মইটা নাড়িয়ে দেয়। তখনই গীতা পড়ে যেতে নিবে, ঠিক তখনই এসে স্বস্তিক বাঁচিয়ে নেয়। আর গিনি নাটক করে চিৎকার করে গীতার নাম ধরে ডাকে। গিনির চিৎকার শুনে সকলেই উপরে চলে আসে। সকলেই যখন জিজ্ঞেস করে কি হয়েছে, স্বস্তিক তখন বলে, গীতা এক্ষুনি পড়ে যেতে নিয়েছিল। প্রলয় তখন গিনিকে দোষারোপ করতে থাকে। তখনই গীতা মনে মনে ভাবে, দিদি কোনোভাবেই আমার ক্ষতি হতে দিতে পারে না। তবে এক মিনিটের মধ্যে মনে হয়েছিল মইটা হঠাৎ করেই নড়ে গিয়েছিল, যেন কেউ ইচ্ছাকৃতভাবে নাড়িয়ে দিয়েছে। কিন্তু আমার দিদি আমার ক্ষতি করতে পারে না, আমি আমার দিদিকে বিশ্বাস করি। গিনি তখন ভাবতে থাকে, এবার একটা নতুন করে নাটক করতে হবে। তাই সকলের সামনে বলে যে আমি এই বাড়িতে আর থাকবো না। কিছু হতে না হতেই সবাই শুধু আমাকে দোষারোপ করে। তখনই গীতা গিনির হাত নিজের মাথায় দিয়ে বলে, তুই আমাকে কথা দে, আমার দিব্যি রইল, তুই কোনো দিনও এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না। গিনি তখন কথাও দেয় গীতাকে, সেই বাড়ি ছেড়ে যাবে না। গীতা যখন গিনিকে ওষুধ লাগানোর কথা বলে তখনই স্বস্তিক বলে, আমি দাদাকে ডেকে দিচ্ছি। গিনি বলে, ওকে ডেকে কোনো লাভ হবে না, ও আমাকে কিছুই মনে করে না। এ বলেই কাঁদতে থাকে। সকলে যখন সেখান থেকে বেরিয়ে যায়, গীতা যখন গিনির কাছে যাবে ঠিক সেই মুহূর্তেই আড়াল থেকে শুনতে পায় গিনি কারোর সাথে কথা বলছে আর বলছে যে আমি এই বাড়িতে ফিরে এসেছি শুধুমাত্র তোমার কথায়, আমার কাজ করতে যেন সুবিধা হয়, আমি গীতার সন্তানকে পৃথিবীতে আসতে দেব না। যেই সুখ আমার পাওয়ার কথা ছিল সেই সুখ আমি গীতাকে কোনোদিনও পেতে দেব না। আড়াল থেকেই গীতা জানতে পারে যে গিনির আসল উদ্দেশ্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন আড়াল থেকে গিনির নোংরা উদ্দেশ্য আছে সেটা যেন জানতে পারে গীতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।